খেলাফতে ইনসানিয়াত বিলুপ্ত হওয়া, কলেমা বিলুপ্ত হওয়া দুই জিনিস নয়। খেলাফতে ইনসানিয়াত বিলুপ্ত হওয়া, কোরআন বিলুপ্ত হওয়া দুই জিনিস নয়। খেলাফতে ইনসানিয়াত বিলুপ্ত হওয়া, ইসলাম বিলুপ্ত হওয়া, মানব জীবন বিলুপ্ত হওয়া দুই জিনিস নয়। কারণ এগুলো খেলাফতে ইনসানিয়াতের উৎস কলেমা, কলেমার কাঠামো, কলেমার আত্মার কাঠামো যে জীবন বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে স্রষ্টার আলোকে। আল্লাহ পরম সত্য, আল্লাহ মূল মালিক। আল্লাহর পক্ষ থেকে রাসালাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালিক। রাসালাতের পক্ষ থেকে সব মানুষকে তার জীবনের আত্মমালিকানা, রাষ্ট্রের মালিকানা, বিশ্ব মালিকানা, বাঁচার অধিকার, যার যার বিশ্বাস আদর্শ নিয়ে চলার অধিকার, এবং যার যার বিশ্বাস আদর্শ সত্য হোক মিথ্যা হোক তার সেটা স্বাধীনভাবে চলার অধিকার আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাম দান করেছেন। কিন্তু আরেকজনের উপরে চাপিয়ে দেওয়ার অধিকার দান করেন নাই। পায়খানা প্রস্রাব করার সবার অধিকার আছে, কিন্তু আরেকজনের দরওয়াজায় গিয়ে আরেকজনের গায়ের উপরে মুতি দেওয়ার অধিকার কারো নাই। মুতার অধিকার আছে, কিন্তু আরেকজনের গায়ের উপরে তো সে পায়খানা প্রস্রাব করতে পারে না। ওই যেটার জায়গায় সে সেটা করবে। এভাবে এভাবে তার ওয়াহাবি আকীদা তো আমার কাছে মূল মন্ত্র হচ্ছে অনেক খারাপ। সেটা আমার উপর প্রয়োগ করার, আমার ঈদে আজম, আমার সারা সালাম বন্ধ করার তার অধিকার, তার মালিকানা নাই। এই জন্য জীবন জগতের মূল মালিক আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে প্রত্যেকের আত্মমালিকানা, জীবনের মালিকানা, রাষ্ট্রীয় মালিকানা, বিশ্ব মালিকানা, যার যার বিশ্বাস আদর্শ মত পথ নিয়ে চলার অধিকার মালিকানা, সবটাকে একসাথে মিলিয়ে এক শব্দে খেলাফতে ইনসানিয়াত। এবং জমিনের উপরে যে কোনো জমিনে জমিন মানে পৃথিবী দখল করে, এটা শুধু এই ধর্মের, এটা শুধু এই মতবাদের, এটা শুধু বাঙালি জাতির, এটা শুধু সৌদি জাতির, এটা শুধু আরব জাতির, এটা অমুকের, এটা সমুকের, নো, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মানে লা মালিকা ইল্লাল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, সেই মালিকের অথরিটি রাসালাত। এভাবে আর সেই রাসালাতের পক্ষ থেকে সব মানুষকে আমার জীবনের আমার আমি মালিক। একটা বোন বা একটা ভাই যদি নিজে ইজিন না দেয়, নিজে কবুল না বলে, সারা পৃথিবী তার পক্ষ থেকে বললেও হবে হবে না। যার মালিকানা তাকে দেওয়া হয়েছে। এই এই মালিকানাটা হাকিকি নয়, এটা মাজাজি মালিকানা, ওয়ারাসাতগত, এটা প্রদত্ত মালিকানা, এটা আমানতগত মালিকানা, এটা এই জন্য এটার নাম খেলাফত, খেলাফত ইনসানিয়াত। তো খেলাফত ইনসানিয়াতের মূল কথা তাওহীদের সালাত ভিত্তিক জীবন যাপনা, যে আল্লাহ মূল মালিক, আমার মালিক, সবার মালিক, জীবনের মালিক, জগতের মালিক, খালেক মালিক, ইলাহ মাবুদ, রব একমাত্র আল্লাহ।